আমাদের পিকনিকের প্রিপারেশন হচ্ছে, এখন পলিথিন দেওয়া হবে, ঝাড় টাড় দেওয়া হলো, জল ছেটানো হলো।
এইদিকে দেখো আমার দেওর পিকনিকে মাংস রান্না করার জন্য কড়াই নিয়ে চলে আসলো আমাদের পুরনো শ্বশুর বাড়ি থেকে, মানে আমার কাকি শাশুড়িদের বাড়ি থেকে। এই দেখো কড়াই নিয়ে রেডি। এই যে এবার দেখো সন্ধ্যাবেলা আমাদের পিকনিকের টিফিন এদিকে চলছে, এই যে মুড়ি মাখা মুড়ি আছে টিফিনে আমাদের, আরও টিফিন আছে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এদিকে আছে ঘুগনি, শসা কুচি, পেঁয়াজ কুচি। এই দেখো এগুলোকে বাটিতে বাটিতে ঘুগনি, পেঁয়াজ, শসা কুচি সব রেডি আমাদের। এবার আমরা সবাই মিলে টিফিন খাবো। এই দেখো আমার এক কাকি শাশুড়ি টিফিন খেতে শুরু করেছে, এই যে খাচ্ছে ঘুগনি। এই দেখো আমি কেন ক্যামেরা করছি তাই রেগে গেছে। এদিকে আমার দেওর, এদিকে আমার ননদরা সব লজ্জায় হাসতে হাসতে কুটিপাটি। এই দেখো এদিকে আবার মুড়ি খেতে বসে পড়েছে আমার দেওর। আর এই যে আমাদের পিকনিকের সব প্রিপারেশন চলছে, কাটাকাটি, মাংস ধোয়াধুয়ি। এই দেখো এদিকে আমার বর আমার ছোট্ট পুচকু ননদকে নিয়ে বসে আছে। আর মারাই সব করেছে, আমি শুধু ভিডিও করেছি, আমি যদিও কোনো কাজ করিনি। এই যে আমার শাশুড়ি এগুলো সব, আর আমার মা। এদিকে নাচানাচি শুরু, এই দেখো নাচানাচি চলছে সবাই মিলে। আমার পুচকু ননদ আমার বরের ঘাড়ে উঠে গেছে, উঠে এই দেখো নাচানাচি চলছে। আমরা কিন্তু খুব মজা করেছি পিকনিকে। বাড়ির পিকনিক হলে কি হবে, খুব আমরা সবাই মিলে নাচ করেছি, কেউ বাদ নেই। আমার শাশুড়িরা নাচছে, আমার বর, এই যে আমার এক শাশুড়ি, এটা এটা আমার কাকি শাশুড়ি নাচছে, পাশে আরেক কাকি শাশুড়ি, আমার বর, আমার দেওর, কেউ বাকি নেই। এই যে আমার দিদা, আমার দিদার সাথে আমার বর নাচছে। আর এইদিকে দেখো চুপি চুপি তারা সেলফি তুলতে ব্যস্ত। এই যে আমার কাকি শাশুড়ি মাংস রান্না করছে, আমিও একটু এসে পোজ দিয়ে একটু মাংস রান্না করে নিলাম। এইদিকে আমাদের সব শেষে খাওয়া দাওয়া শুরু। আগে আমার শ্বশুররা সবাই খেতে বসেছে আর বাচ্চাগুলো।